Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter twelve page number one hundred thirty two video part number seven করব। nije kori twelve point ওয়ানের আমরা তিন দাগের অঙ্কটি করব। মিলি আশি টাকা পঞ্চাশ পয়সায় কয়েকটি খাতা কিনল। তার দাদা ওই একই রকমের আরও কয়েকটি খাতা কিনল সাতান্ন টাকা পঞ্চাশ পয়সায়। প্রত্যেক খাতার সবচেয়ে বেশি দাম কত ও ওই দামে মোট কতগুলি খাতা কেনা হয়েছিল হিসাব করি। এই যদি সবচেয়ে বেশি কথাটা যখনই পাবো তাহলে মনে রাখতে হবে সেক্ষেত্রে গসাগু আমাদের করতে হবে। তার সাথে এখানে দেখো একক কিন্তু একটা টাকা একটা পয়সা, তাহলে আমরা একই এককে নিয়ে আসব, টাকাটাকে পয়সায় নিয়ে আসব। যেহেতু সবচেয়ে বেশি কথাটি আছে তাহলে এখানে লিখে দিচ্ছি সবচেয়ে বেশি। এই সবচেয়ে বেশি কথাটি থাকলে আমরা গসাগু করব। তার সাথে এখানে এককটা ঠিক করতে হবে। তাহলে আমরা জানি এক টাকা এক টাকা সমান একশো পয়সা। তাহলে টাকা থেকে পয়সায় যেতে হলে একশো দিয়ে গুণ করতে হয়। তাহলে মিলি কিনেছে আশি টাকা পঞ্চাশ পয়সা। মিলি কিনেছে মানে খাতা কিনেছে, মিলি খাতা কিনেছে সমান আশি টাকা পঞ্চাশ পয়সা।
আশি টাকা পঞ্চাশ পয়সা। এবার টাকা থেকে যখন আমরা পয়সায় আসবো, তাহলে এই যে আশি আছে এটিকে আমরা একশো দিয়ে গুণ করলে টাকা একক না হয়ে এখন একক হয়ে যাবে পয়সা। তাহলে টাকাটাকে পয়সায় করলাম, কিন্তু এখানে তো পঞ্চাশ পয়সা প্রথম থেকে ছিল, যেহেতু এটা পয়সা এককই আছে আর আমরা পয়সা এককই বের করছি, এই জন্য আমরা যোগ চিহ্ন নেব, নিয়ে আমরা পঞ্চাশ পয়সা লিখব। তাহলে আট দিয়ে এককে গুণ করলে আটককে আট, এখানে দুটো শূন্য এখানে একটা শূন্য, তাহলে মোট হচ্ছে তিনটি শূন্য। যেহেতু দুটোরই একক পয়সা, তাহলে আমরা ব্র্যাকেট নিয়ে সংখ্যাটি বসাবো পঞ্চাশ, আর পয়সা কথাটি আমরা ব্র্যাকেটের বাইরে রাখবো। তাহলে আট হাজার এর সাথে পঞ্চাশ যোগ করলে আমরা পাবো আট শূন্য পাঁচ শূন্য পয়সা। আট হাজার এর সাথে পঞ্চাশ যোগ করো, মনে রাখবে পিছন দিক থেকে যোগ করতে হয়, এককের আর দশকের ঘরে বসাবো। একক থেকে শুরু হয় শূন্য, পাঁচের সাথে শূন্য যোগ করলে পাঁচ হবে, শূন্য আট, তাহলে আট হাজার পঞ্চাশ পয়সা। ঠিক একইভাবে দাদা কিনেছে, দাদা খাতা কিনেছে সমান সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা। তাহলে আমরা লিখব সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা সমান, টাকাটাকে পয়সা নিয়ে আসবো, তাহলে সাতান্ন এর সাথে আমরা একশো গুণ করব, দেখো তখন এর একক হয়ে যাবে পয়সা। আর যেহেতু এটি প্রথম থেকে পয়সাই আছে, তাহলে শুধু আমরা যোগ চিহ্ন বসাবো আর যেমন আছে তেমনই লিখব।
পয়সা। এক দিয়ে সাতান্নকে গুণ করলে সাতান্নকে সাতান্ন, ডান দিকে দুটো শূন্য বসিয়ে দেব। যেহেতু দুটোরই একক পয়সা, তাহলে ব্র্যাকেট নিয়ে আমরা এই সংখ্যাটি বসাবো, আর পয়সা কথাটি আমরা ব্র্যাকেটের বাইরে রাখব। সাতান্ন হাজারের সাথে পঞ্চাশ যোগ করলে পাঁচ সাত পাঁচ শূন্য, পাঁচ হাজার সাতশো পঞ্চাশ পয়সা। তাহলে পঞ্চাশ আমরা একক আর দশকের ঘরে বসাবো। শূন্য শূন্য আর পাঁচ যোগ করলে পাঁচ হবে, সাত পাঁচ, পাঁচ হাজার সাতশো পঞ্চাশ পয়সা। এবার দুটো একক কিন্তু একই আসলো। তাহলে লিখবো আমরা আট শূন্য পাঁচ শূন্য এত পয়সা ও পাঁচ হাজার সাতশো পঞ্চাশ পয়সা কি করতে হবে? গসাগু। কেন? যেহেতু সবচেয়ে বেশি বলেছিল, বেশি কথাটি থাকলেই আমরা সঙ্গে সঙ্গে সেটি ভাববো গসাগু। গসাগু হবে, তাহলে আমরা গসাগু করব আট শূন্য পাঁচ শূন্য কমা পাঁচ সাত পাঁচ শূন্য। তাহলে প্রথমে আমরা যদি এটিকে পাঁচ দিয়ে করি, এটা কিন্তু অনেক বড় সংখ্যা, এটিকে দুরকমভাবে করা যায়, একটা হচ্ছে ভাগ পদ্ধতিতে আর একটি হচ্ছে আমি ডাইরেক্ট এভাবে করতে পারি। প্রথমে আমরা যদি পাঁচ দিয়ে ভাঙি, কেন কি এখানে দেখো শূন্য আছে, তাহলে পাঁচ দিয়ে কিন্তু করতে পারবো। তাহলে প্রথমে আমরা এক ঘর যাবো, যেহেতু আট আছে তাহলে পাঁচকে পাঁচ পড়ে থাকলো তিন, মানে তিরিশ, পাঁচের ঘরে নামাতে পড়ছি পাঁচ ছয় তিরিশ, তারপরে পাঁচকে পাঁচ আর এখানে শূন্যটি নামবে। কি করে করলাম, এই নিয়মটি শিখতে হবে কিন্তু, এটি আমি ভাগ করে দেখাচ্ছি। প্রথমে এক ঘর যেতে হয়, পাঁচকে পাঁচ, আট থেকে পাঁচ বিয়োগ করলে তিন, এই জন্য মনে মনে তিন ধরেছিলাম, আর পিছনে শূন্য বলতে সেটি তিরিশ ধরতে হবে। তাহলে পাঁচ ছয় তিরিশ করব।
মিলে গেল। এবার আমরা একটা সংখ্যা নামাবো, তাহলে তো এক দিয়ে যাবে পাঁচককে পাঁচ। এবার এই শূন্যটা আমরা ভাগফলে লিখবো, কেন কি শূন্যর পরে যেহেতু কোনো সংখ্যা নেই, তাহলে কত পেলাম ষোলোশো দশ। আবার পাঁচ দিয়ে দেখো এখানে পাঁচককে পাঁচ, এটা তো কেটে গেল, তাহলে সাত এক ঘর যাই, পাঁচককে পাঁচ, এখানে দুই পড়ে থাকলো আর পিছনে পাঁচ, মানে পঁচিশ, পাঁচ পাঁচ পঁচিশ, আর এখানে শূন্য। পাঁচ দিয়ে পাঁচ হাজার সাতশো পঞ্চাশকে যদি ভাগ করি তাহলে প্রথমে এক দিয়ে করব, পাঁচককে পাঁচ মিলে গেল, তাহলে সাতকে নামাবো, আবার এক দিয়ে যাব, পাঁচককে পাঁচ বসাবো, সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই, এই পাঁচ নামলো পঁচিশ হলো, পাঁচ পাঁচা পঁচিশ, যেহেতু আর কোনো সংখ্যা নেই শুধু শূন্য আছে, তাহলে শূন্যটা আমরা ভাগফলে লিখব, তাহলে এগারোশো পঞ্চাশ। যেহেতু দশ আর পঞ্চাশ আছে তাহলে আরেকবার আমরা পাঁচ দিয়ে করি, প্রথমে এটা পনেরো ভাববো, তাহলে তিন পাঁচ পনেরো, এক পড়ে থাকলো আর এখানে এক মানে এগারো, পাঁচ দুগুণে দশ, আবার দশ হলো, পাঁচ দুগুণে দশ। কি করে করলাম, পাঁচ দিয়ে ষোলোশো দশকে যদি ভাগ করি তাহলে প্রথমে তিন যাব, তিন পাঁচ পনেরো, ষোলো থেকে পনেরো বিয়োগ করলে এক, এই এক নামবে, এগারো হলো, পাঁচ দুগুণে দশ, আবার এগারো থেকে দশ বিয়োগ করলে এক, এই শূন্য নামবে, পাঁচ দুগুণে দশ, তাহলে তিনশো বাইশ। পাঁচ দুগুণে দশ, এক পড়ে থাকলো মানে পনেরো, তিন পাঁচ পনেরো, শূন্যটি নামবে। ঠিক একইভাবে পাঁচ দিয়ে এগারোশো পঞ্চাশকে যদি ভাগ করে দেখি তাহলে পাঁচ দুগুণে দশ, এগারো থেকে দশ বিয়োগ করলে এক, এক তো ছোট, তাহলে পাঁচকে নামিয়ে নিই, তিন পাঁচা পনেরো, ভাগটি মিলে গেল, যেহেতু শূন্য আছে আর কোনো এখানে কোনো সংখ্যাও থাকছে না, তাহলে শূন্যটি আমার ভাগফলে আমরা লিখব, তাহলে পাবো দুশো তিরিশ। এবার যেহেতু এটি আর বাইশ পিছনে মানে জোড় সংখ্যা থাকলেও এটাকে আর পাঁচ দিয়ে করবো না, এবার আমরা দুই দিয়ে করে নিই। তাহলে দুই দিয়ে করলে দুই অক্ষ দুই, এক পড়ে থাকলো বারো, দুইয়ের ঘরে নামতে পারলে ছয় দুগুণে বারো, দুই অক্ষ দুই। কি করে করলাম, দুই দিয়ে যদি আমরা তিনশো বাইশকে ভাগ করি তাহলে প্রথমে এক ঘর যাব, দুই অক্ষ দুই বসাবো, তিন থেকে দুই বিয়োগ করলে এক, দুইয়ের থেকে এক যেহেতু ছোট তাহলে বড় করার জন্য দুইকে নামাবো, দুইয়ের ঘরে নামাতে পারলে ছয় দুগুণে বারো, আর তো কিছু থাকলো না, শুধু এই দুই নামবে। এবার এক ঘর যাব, দুই অক্ষ দুই, তাহলে ভাগটি কমপ্লিট হয়ে গেল। তাহলে ভাগফল পেলাম আমরা ওয়ান সিক্স ওয়ান। দেখো আবার দুই দিয়ে এক, দুই অক্ষ দুই পড়ে থাকলো তিন, আবার দুই অক্ষ দুই, এক আছে শূন্য আছে মানে দশ, পাঁচ দুগুণে দশ, এটা কিন্তু শিখতে হবে।
তাহলে দুশো তিরিশকে আমরা যদি দুই দিয়ে ভাগ করি তাহলে এক, দুই অক্ষ দুই, তিন নামলো, আবার দুই অক্ষ দুই, এই যে তিন থেকে দুই বিয়োগ করলে এক, এই জন্য বলেছিলাম পরে শূন্য মানে দশ ভাবতে হবে। তাহলে পাঁচ দুগুণে দশ। একবার যদি একটা নিয়ম শিখে যাও তাহলে নিজের থেকেই করতে পারবে। এবার দেখো একশো একষট্টি আর একশো পনেরো, এটা না তিন দিয়ে যাবে, তিন দিয়ে যদি করি তিন পাঁচা পনেরো, এগারো যাচ্ছে না। তাহলে যদি পাঁচ দিয়ে করি, যেহেতু বেজোড় সংখ্যা, তাহলে তিন পাঁচ দিয়ে করলে তিন পাঁচা পনেরো যাচ্ছে না। এরকম সাত দিয়ে, এরকম কিন্তু পাঁচ সাত এগারো এগুলো দিয়ে যাবে না, এটাকে আমাকে তেইশ দিয়ে করতে হবে। তো এটা মনে রাখতে হবে একশো একষট্টি আর একশো পনেরোকে কিন্তু তেইশ দিয়ে করতে হয়, তেইশ দিয়ে করতে হবে, আদারওয়াইজ অন্য কোনো কিন্তু অপশন নেই। তাহলে দেখো তেইশের ঘর নামতা আমরা তো সাধারণত জানি না, তাহলে আমরা এখানে একটু গুণ করে নিই। তেইশকে যদি দুই দিয়ে গুণ করি তাহলে আসবে না, তিন দিয়ে তিন ত্রিকে নয়, চার দিয়ে তিন চারা বারো, সেক্ষেত্রেও হচ্ছে না। যদি আমরা সাত দিয়ে দিই তাহলে তিন তিন সাতা একুশের এক পাচ্ছি, হাতে থাকলো দুই, সাত দুগুণে চোদ্দো, পনেরো ষোলো, তাহলে আমরা পেলাম এখানে সাত। ঠিক একইভাবে তেইশ দিয়ে একশো পনেরোকে যদি ভাগ করি আমরা নয় বসালে, আচ্ছা এটা একশো একষট্টি, ওকে, সাত ছয় দিয়ে তিন ছয় আঠারো, পাঁচ মিলছে না, ছয় পাঁচ দিয়ে যদি করি তাহলে তিন পাঁচা পনেরো পাঁচ, হাতের এক, পাঁচ দুগুণে দশ আর হাতের এক মিলে এগারো, তাহলে দেখো একশো পনেরো পেয়ে গেলাম। তাহলে এখানে বসাবো আমরা পাঁচ, তাহলে সাত আর পাঁচ পেলাম। এটিকে কিন্তু আর কোনো সংখ্যা দিয়ে একসাথে পাবো না, তাহলে আমার গসাগু পাঁচ পাঁচ দুই তেইশ। তাহলে এখানে লিখব আট হাজার পঞ্চাশ কমা পাঁচ হাজার সাতশো পঞ্চাশ এর গসাগু সমান পাঁচ গুণন পাঁচ, তারপরে দুই গুণন তেইশ, পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, এর সাথে আমরা তেইশ গুণ করব।
তাহলে পঞ্চাশের সাথে তেইশ যদি গুণ করি তিন শূন্য শূন্য তিন পাঁচা পনেরো, দুই দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য, পাঁচ দুগুণে দশ, শূন্য পাঁচ এক এক, তাহলে কত পেলাম এগারোশো পঞ্চাশ। তাহলে এগারোশো পঞ্চাশ। আমাদের বের করতে হবে খাতার সবচেয়ে বেশি দাম কত। তাহলে লিখব খাতার সবচেয়ে বেশি দাম সবচেয়ে বেশি দাম এগারোশো পঞ্চাশ, এটার একক লিখব পয়সা, তার কারণ আমরা কিন্তু পয়সায় বের করেছিলাম, এককটিকে পয়সায় নিয়ে এসেছিলাম। এবার এই পয়সাটিকে যখন টাকায় নিয়ে আসবো তখন কিন্তু আমরা এই যে এক টাকা সমান একশো পয়সা, তাইলে আমরা একশো দিয়ে ভাগ করব এগারোশো পঞ্চাশকে। তাহলে প্রথমে আমরা এক দিয়ে যদি করি তাহলে একশো পাবো, তাহলে এক পাঁচ বিয়োগ করার পরে পনেরো আর শূন্য নামাবো। আবার এক দিয়ে করব একশো শূন্য পাঁচ, পঞ্চাশ থাকলো। এবার এখানে দশমিক নিয়ে এখানে শূন্য বসাই, পাঁচ দিয়ে গুণ করলে পরে এটি দাঁড়াচ্ছে পাঁচশো, তাহলে এগারো দশমিক পাঁচ। এবার দেখো দশমিকের পর কিন্তু আমরা এখানে শূন্য বসাতে পারি, তাহলে এগারো দশমিক পঞ্চাশ বা এগারো দশমিক পাঁচ টাকা। তাহলে লিখব এগারো দশমিক পাঁচ রাখতে পারি, নতুবা শূন্য আমরা লিখতে পারি, যতগুলো ইচ্ছে দশমিকের পরে শূন্য নিতে পারি, তখন কিন্তু পয়সা হবে না, এটি একক হয়ে যাবে টাকা। তাহলে খাতার সবচেয়ে বেশি দাম, খাতার সবচেয়ে বেশি দাম সেটা হচ্ছে এগারো দশমিক পঞ্চাশ টাকা। তাহলে এটা কিন্তু একটি উত্তর আমরা পেয়ে গেলাম, এখানে উত্তর লিখে দিই। ওই দামে মোট কতগুলি খাতা কেনা হয়েছিল? তাহলে মিলি কিনেছিল, তাহলে আমরা এভাবে লিখব মিলি কিনেছে সমান আশি টাকা পঞ্চাশ পয়সা। তাহলে আশি টাকা পঞ্চাশ পয়সাকে যখন আমরা টাকায় নিয়ে আসলাম তখন কত পেলাম, মানে পয়সায় যখন নিয়ে আসলাম, এই যে মিলি খাতা কিনেছে আশি টাকা পঞ্চাশ পয়সা সমান আট শূন্য পাঁচ শূন্য পয়সা, তাহলে আট হাজার পঞ্চাশ সেটিকে ভাগ করব আমরা যে লসাগুটি পেলাম সেটি, সেটি কত পয়সার এককটা নেব, অর্থাৎ এগারোশো পঞ্চাশ। এটা তো টাকায় নিয়ে আসে, এটা পয়সার এককটা থাকবে, মানে পয়সাতে যে এককটা আছে সেই সংখ্যাটি এগারোশো পঞ্চাশ বসাবো, কেন কি এটা পয়সা এটাও পয়সা। এবার আমরা কাটাকাটি করে কত পাবো, এই শূন্যর সাথে এই শূন্য কেটে নিই, তাহলে আটশো পাঁচ নিচে হচ্ছে একশো পনেরো। একশো পনেরোকে কত দিয়ে গুণ করলে আটশো পাঁচ পাবো? তো আমরা এখানে একটু রাফ করে নিই। এটিকে আমরা যদি সাত দিয়ে গুণ করি, পাঁচ সাতা পঁয়ত্রিশের পাঁচ, হাতে থাকলো তিন, সাতক্য সাত, সাত আর তিনে যোগ করলে দশের শূন্য, হাতের এক, সাতক্য সাত আর একে যোগ করলে আট, তাহলে আমরা পাচ্ছি আটশো পাঁচ। তাহলে একশো পনেরোকে সাত দিয়ে গুণ করলে আমরা আটশো পাঁচ পাচ্ছি। একক হবে টি, যেহেতু খাতার একক হচ্ছে টি, তাহলে মিনি মিলি কিনেছে সাতটি খাতা, তাহলে মিনি মিলি কিনেছে সাতটি খাতা এভাবেই থাকবে। দাদা কিনেছে সমান, দাদার হিসেবটা এরকম ছিল সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা, তাহলে সাতান্ন টাকা পঞ্চাশ পয়সাকে আমরা যখন পয়সা নিয়ে আসছি তাহলে কত পেয়েছি, পাঁচ হাজার সাতশো পঞ্চাশ পয়সা। পাঁচ হাজার সাতশো পঞ্চাশ সেটিকে ভাগ করব এগারোশো পঞ্চাশ দিয়ে, যে আমরা লসাগুটি পেয়েছি, মানে গসাগুটি পেয়েছি। এখানে শূন্য শূন্য কেটে নিই, তাহলে পাঁচ সাত পাঁচ বাই একশো পনেরো। ঠিক একইভাবে একশো পনেরোকে কত দিয়ে গুণ করলে সাত পাঁচশো পঁচাত্তর পাবো। তাহলে একশো পনেরোকে যদি আমরা পাঁচ দিয়ে গুণ করি তাহলে পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে দুই, পাঁচক্য পাঁচ আর দুই যোগ করলে সাত, পাঁচককে পাঁচ, তাহলে পাঁচশো পঁচাত্তর।
সমান পাঁচটি। তাহলে দাদা কিনেছে পাঁচটি খাতা, মিলি কিনেছে সাতটি খাতা, তাহলে মোট খাতার দাম কত হবে? তাহলে লিখব মোট খাতা কিনেছে, মোট কতগুলি খাতা কিনেছিল, তাহলে লিখব মোট খাতা কিনেছে সাত, দাদা কিনেছে পাঁচ, মিলি কিনেছে সাত, দাদা কিনেছে পাঁচ, একক লিখব টি। তাহলে সাত আর পাঁচে যোগ করলে হচ্ছে বারোটি। এটি আরেকটি উত্তর। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার এইটে one hundred thirty three page করব।